আমার যখন পঁচিশ ছিল, তোমার তখন কুড়ি। সময় ছিল শারদ আকাশ, আমরা রঙিন ঘুড়ি। কার হাতে যে সুতা ছিল, কার হাতে যে লাটাই, মেঘের দুপুর রোদের বিকেল উড়ে উড়ে কাটাই। তুমি পেরুলে অর্ধশত, ষাট ছুঁয়েছি আমি। নতুন ভিড়েও অমুখ দেখে উছলে উঠে থামি। তোমার দু চোখ এখনো সেই চিত্রকল্পে ঠাসা। আমি কবি, পদ্যে সাজাই নতুন দিনের ভাষা। প্রতীক বলো কিংবা রূপক, পরা বাস্তবতা, মসনবী ও অগ্নিবীণা তোমার চোখের পাতা। অক্ষরবৃত্ত মাত্রাবৃত্ত গদ্য মিল প্রেমী, এই কবিতা বোঝে না কো বাংলা একাডেমি। আমরা তাদের নই সিলেবাস যাদের পক্ষপাত, তারা থাকুক নিয়ে তাদের গোষ্ঠীগত রাত। বোট ক্লাবে কেন যাব, নেই তো হাহাকার। ঘর যদি হয় মহাবিশ্ব, মহাকর্ষ তার। ডাকে কত নতুন নদী, ঘরের দিকেই আসি। বারো ঘাটের কানা করি তোমার চোখে ভাসি। পুরনো রাত ফুরুতে হই নতুন দিনের রোদ। তোমার ঠোঁটে আঙুর ক্ষেতের গোলাপি বিল বোর্ড। তোমার ঠোঁটে আঙুর ক্ষেতের গোলাপি বিল বোর্ড।